আসসালামু আলাইকুম। আজকে কম দামে একটি ইজি বাইক দেখাবো আপনাদেরকে। এটা অরিজিনাল চায়না ইজি বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের। সামনের টায়ারটা দেখেন নতুনের মতো। গাড়ির কালারটা এখনো অরিজিনাল আছে, অরিজিনাল। এটাকে বলে হচ্ছে কলাপাতা কালার। কলাপাতা কালারের গাড়ি, এখন অরিজিনাল কালার আছে। গাড়িটার একটু বয়স হয়েছে, এই জন্য একটু টুকিটাকি ঘাই গুঁতো আছে আর কি। তবে এখনও সব কটা পার্টস অরিজিনাল। এই যে পাদানি, ফ্লোর, বুকশিট, বেড়া, ছাদ সব এখনো পর্যন্ত অরিজিনাল আছে। এটা অরিজিনাল চায়না গাড়ি, এটা কোনো বাংলা গাড়ি না, এটা অরিজিনাল চায়না গাড়ি। পিছনে এই টায়ারটাও দেখেন নতুন টায়ার, বেশি দিন চালানো হয় নাই। পিছনের লুকটা দেখেন, পিছনে মই দিয়ে পিছনে বাম্পার একদম কমপ্লিট করা আছে গাড়িটি। এই যে একদম অরিজিনাল কালার, কলাপাতা কালার বলে এটা। সামনের ফ্লোরটাও অরিজিনাল, সামনের যে চেক প্লেট ফ্লোর এটা অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। গাড়ির লুকটা দেখেন। গাড়িটি দাম রাখবো 1,35,000। ব্যাটারি 120 কিলো চলে। গাড়িটি নিতে হলে আমাদের মাগুরা বোরাক হাউস শোরুমে যোগাযোগ করুন।